আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে মাত্র দুইবার এই নামাজটি আদায় করতে হয়, সুতরাং আমাদের অনেকেরই নামাজটি আদায় করতে অনেক সমস্যা হয়। সুতরাং বন্ধুরা, কোনো সমস্যা নেই, আজ আমি তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়। আচ্ছা প্রিয় বন্ধু, প্রথমে তোমাকে ঈদের নামাজের জন্য নিয়ত করে নিতে হবে। নিয়তটা হলো এভাবে: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতাইনি সালাতিল ঈদিল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিচে বাংলা উচ্চারণ সহ দিয়ে দেওয়া হলো। তুমি তোমার প্রয়োজন মতো তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে তোমার জন্য আরো ভালো হবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের ভিতরে অনেকে এমন হয়ে থাকে যারা আরবিতে উচ্চারণ করতে পারে না, তারা যদি বাংলাতেও বলে তাহলে হয়ে যাবে। বাংলাটা এভাবে হবে: আমি ঈদুল ফিতরে 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি, আল্লাহু আকবার। তুমি তোমার প্রয়োজনের জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, তো এবার আসি মেইন টপিকে, যে ঈদের নামাজটা তুমি কিভাবে আদায় করবা। ঈদের নামাজ হচ্ছে 2 রাকাত। 2 রাকাতের ভিতরে প্রথম রাকাত আদায় করবা হচ্ছে এভাবে। তো ইমাম সাহেবের সাথে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে তুমি হাত বাঁধবে, হাত বাঁধার পর সানা পড়বে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। হ্যাঁ, সানা পড়বে। সানা পড়া শেষ হলে ইমাম সাহেব অতিরিক্ত 3টে তাকবীর দিবে, ঠিক আছে? তো 3টে তাকবীরের ভিতরে প্রথম এবং দ্বিতীয় যে তাকবীর আছে ওই দ্বিতীয় তাকবীরে তুমি হাত ছেড়ে দিবে, হ্যাঁ, এবং তৃতীয় যে তাকবীর আছে ওই তাকবীরে তুমি আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবে, তখন তুমি হাত ছেড়ে দিবে না, বুঝতে পারছো? প্রথম এবং দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিবে, অতিরিক্ত যে 3 তাকবীর আছে ওই 3 তাকবীরের সময়, কিন্তু তৃতীয় তাকবীরের সময় তুমি হাতটা বেঁধে ফেলবে, বুঝতে পারছো? আচ্ছা, হাত বাঁধার পর তুমি আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, এবার সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পর তুমি অন্যান্য সূরা মিলাবে, অন্যান্য নামাজ যেভাবে মিলাও। এবার অন্যান্য নামাজ যে সমস্ত রুকু সিজদা করো ওইভাবে তুমি সাধারণভাবে রুকু সিজদা করবে। এইভাবে তোমার ঈদের নামাজের প্রথম রাকাত ডান। ওকে, তো এবার আসো দ্বিতীয় রাকাতের পালা। আচ্ছা, তো প্রথম রাকাতে তুমি সিজদা থেকে ওঠার পর প্রথম রাকাত শেষ হয়ে গেল, এরপর দ্বিতীয় রাকাত শুরু। দ্বিতীয় রাকাতে তুমি যখন দাঁড়াবে তখন বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়ার পর সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়ার পর তুমি সূরা মিলাবে। সূরা মিলানোর পর অতিরিক্ত আবার 3টি তাকবীর হবে। তো ওই 3 তাকবীরের প্রথম যে 2টি তাকবীর আছে ওই 2 তাকবীরের ভিতর তুমি হাত ছেড়ে দিবে এবং তৃতীয় তাকবীরের সময় তুমি হাত বেঁধে ফেলবে। আমি আবার বলতেছি, প্রথম 2 তাকবীরের সময় তুমি হাত ছেড়ে দিবে এবং তৃতীয় তাকবীরের বেলায় তুমি হাতটা বেঁধে ফেলবে। ওকে, অতিরিক্ত ওই 3টি তাকবীর শেষ হলে এরপর চতুর্থ আরেকটি তাকবীর দেওয়া হবে। ওই তাকবীরের সময় তুমি রুকুতে চলে যাবে। রুকুতে চলে যাওয়ার পর অন্যান্য নামাজের মধ্যে তুমি সিজদা করবে, বৈঠক করবে, তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, সবকিছু পড়ে অন্য নামাজের মতোই তুমি নামাজটি শেষ করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আর এই ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধুর মাঝে শেয়ার করে দাও। আর এই ধরনের ইসলামিক কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের মনোহর নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।